আসসালামু আলাইকুম, ম্যাথ ইংলিশ Gladiators পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ইংরেজি গ্রামারের তিন নম্বর ক্লাসে আছি। তো তিন নম্বর ক্লাসে আমরা আলোচনা করব দেয়ারের সবচেয়ে সহজ ব্যবহার, অর্থাৎ দেয়ারকে একটি ইংরেজি বাক্যে কিভাবে সহজ এবং নির্ভুলভাবে ব্যবহার করা যায় সে সম্পর্কে আমরা জেনে নেব। দেয়ারের পরে সিঙ্গুলার ভার্ব হবে যদি সেই ভার্বের ঠিক ডান পাশের নাউন বা প্রোনাউনটা যদি সিঙ্গুলার হয়, এবং দেয়ারের পরে প্লুরাল ভার্ব হবে যদি ঠিক ওই ভার্বটার পরে নাউন বা প্রোনাউনটা যদি প্লুরাল হয়। তাহলে আমরা দেখে নিই, নিয়মটা এরকম হবে, দেয়ার এরপরে এই যে ভার্বটা, এই ভার্বটা এই নাউন বা পরবর্তী নাউন বা প্রোনাউন অনুযায়ী আসবে। যেমন খেয়াল করুন, দেয়ারের পরে এই যে এখানে যে নাউন প্রোনাউন থাকবে সেই নাউন প্রোনাউন অনুযায়ী এখানে ভার্ব আসবে। যেমন যদি এখানে প্লুরাল নাউন বা প্রোনাউন থাকে তাহলে এখানে প্লুরাল ভার্ব আসবে, যদি এখানে সিঙ্গুলার নাউন বা প্রোনাউন থাকে তাহলে এখানে সিঙ্গুলার ভার্ব আসবে। যেমন আমরা দেখে নিই, There is a man in the class. শ্রেণীকক্ষে একটি শ্রেণীকক্ষে একজন মানুষ আছে। There is a man in the class. শ্রেণীকক্ষে একজন মানুষ আছে। খেয়াল করুন, এখানে এ ম্যান এই শব্দটা একটু সিঙ্গুলার, অতএব দেয়ারের পরে সিঙ্গুলার ভার্ব is এসেছে। আবার দেখুন, There are many boys in the class. শ্রেণীকক্ষে অনেকগুলো ছেলে আছে। খেয়াল করুন, এখানে বয়েজ এই শব্দটা, মেনি বয়েজ এই শব্দটা কিন্তু আসলে প্লুরাল, এই জন্য প্লুরাল বিধায় দেয়ারের পরে এখানে আর ভার্বটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আর ভার্বটা হচ্ছে প্লুরাল ভার্ব। তো জানলাম কি যে দেয়ারের পরে সিঙ্গুলার ভার্ব হবে যদি সেই ভার্বের ডান পাশে যে নাউন বা প্রোনাউন থাকে সেটা যদি প্লুরাল সিঙ্গুলার হয় তাহলে সিঙ্গুলার ভার্ব বসবে, আর দেয়ারের পরে প্লুরাল ভার্ব বসবে যদি সেই ভার্বের ডান পাশে নাউন বা প্রোনাউনটা যদি প্লুরাল হয়। এরপরে আমরা দেয়ারের সাথে আরো কিছু কিছু স্পেশাল কিছু ভার্ব আসে, সেই ভার্বগুলো আমরা জেনে নেব, সেই ভার্বের ব্যবহারগুলো আমরা জেনে নেব।
দেয়ারের পরে খেয়াল করুন, একটু স্ট্রাকচারটা হাত একটু খাতা কলমে লিখে নিন। দেয়ারের পরে সাধারণত সিম, হ্যাপেন, অ্যাপিয়ার এই ভার্বগুলো যদি আসে, দেয়ারের পরে যদি এই ভার্বগুলো আসে তাহলে এরপরে অবশ্যই টু বি কথাটা ব্যবহার করতে হবে এবং পরবর্তীতে নাউন প্রোনাউন যেটা আসে আর কি। তাহলে আমরা জানলাম কি, দেয়ারের পরে সিম, হ্যাপেন এবং অ্যাপিয়ার আসলে তারপর অবশ্যই সে কথা তার ডান পাশে কি হবে, টু বি আসবে এবং তারপরে নাউন বা প্রোনাউন আসবে। যেমন দেখি, There seems a problem, সেখানে মনে হয় একটা সমস্যা আছে। There seems a problem, সেখানে মনে হয় একটি সমস্যা আছে। খেয়াল করুন, এখানে সিম, সিম ভার্বের সাথে কিন্তু এস যুক্ত হয়েছে। কেন এস যুক্ত হয়েছে? এ প্রবলেম, এটা একটি সিঙ্গুলার নাউন, অতএব যেহেতু সিঙ্গুলার নাউন অতএব সিঙ্গুলার ভার্ব আসবে, অর্থাৎ সিম ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। আবার খেয়াল করুন, There happened to be a problem. There happened to be a problem. খেয়াল করুন, দেয়ারের পরে happened to be a problem, এখানে মনে হয় কোনো সমস্যা ছিল। There happened to be a problem, সেখানে মনে হয় কোনো সমস্যা ছিল। আবার দেখুন, দেয়ারের সাথে আরো কিছু ভার্ব রয়েছে, যে ভার্বগুলো স্পেশালি দেয়ারের সাথে এক্সক্লুসিভ কিছু ওয়েতে ব্যবহার করা হয়, সেই ভার্বগুলো একটু জেনে নিই। দেয়ারের পরে দেয়ারের পরে কাম আসতে পারে, গো আসতে পারে, লিভ আসতে পারে এবং এরপরে অবশ্যই একটি নাউন বা প্রোনাউন আসবে। এখন খেয়াল করুন যে দেয়ারের পরে কাম, গো, লিভ এগুলো তো আসবে এবং তারপরে একটি নাউন বা প্রোনাউন আসে, কিন্তু এই ধরনের বাক্য একটি স্পেশাল ডিরেকশন দিয়ে থাকে। অর্থাৎ এক্ষেত্রে দেখা যায় কি এই বাক্যগুলো একটু আশ্চর্য বা বিস্ময়বোধক বোঝা যায়। যেমন দেখুন, There comes a man. খেয়াল করুন, there comes man, এখানেও লোক আসে, এখানে একটি লোক আসে। আবার খেয়াল করুন, There comes a beggar, এখানেও ভিক্ষুক আসে। There comes a beggar, এখানেও ভিক্ষুক আসে। এরপরে দেখুন দেয়ারের আরেকটি ফর্মুলা খেয়াল করুন। দেয়ারকে কিছু কিছু সময় এক্সপ্লেট এক্সপ্লেটিভ ইউজ করা যায়, অর্থাৎ এক্সপ্লেটিভ মানে হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্সের মতো করে ব্যবহার করা যায়, অর্থাৎ বিস্ময়বোধক বা আশ্চর্যবোধক বাক্যে এগুলো ব্যবহার করা যায়। যেমন খেয়াল করে দেখুন, There there he was born, সে জন্ম নিল, মানে এখানে একটু আশ্চর্য হয়ে যায়, মানে আজব, মানে হঠাৎ, মানে হঠাৎ করে কেউ জন মানে যখন নতুন একটা কথা শোনে তখন আমরা যেরকম আজব হয়ে যাই বা আশ্চর্য হয়ে যায়, ঠিক এরকম যে সে জন্ম নিল, There he was born, সে জন্ম নিল। আবার আরেকটু খেয়াল করে দেখুন, There there you are a failure, আরে আরে তুমি তো ব্যর্থ। দেয়ার দেয়ার আরে আরে you are a failure, আরে আরে তুমি তো ব্যর্থ। আবার খেয়াল করুন, দেয়ারের আরেকটি ফর্মুলা আমরা জেনে নেই, অ্যাডভার্বিয়াল দেয়ার। অ্যাডভার্বিয়াল দেয়ার কখন হয়? অ্যাডভার্বিয়াল দেয়ার কি? অর্থাৎ আমরা জানি যে অ্যাডভার্ব কিন্তু মোটামুটি তিনটা জিনিসের উত্তর দেওয়া থাকে, যেমন কি কখন, কোথায় এবং কিভাবে। কি কি? কখন, কোথায় এবং কিভাবে। অ্যাডভার্ব তিনটা প্রশ্নের উত্তর দিয়ে থাকে, কখন, কোথায়, কিভাবে। তো এই তিনটা প্রশ্নের উত্তর যেহেতু অ্যাডভার্ব দিয়ে থাকে, ঠিক এই তিনটা ক্ষেত্রে কিন্তু আমরা দেয়ার ব্যবহার কথাটা ব্যবহার করতে পারি। যেমন দেখুন, I went there, আমি সেখানে গেলাম। আমি কোথায় গেলাম? আমি সেখানে গেলাম। I played a game there. আমি সেখানে একটি খেলা খেললাম। I played a game there. আমি সেখানে একটি খেলা খেললাম। তো বন্ধুরা, এরকম মজার মজার ইংরেজি বিষয় জানতে, মজার মজার টিপস পেতে, আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে হলে আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার চ্যানেলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।